হজরত দাউদ সালাম ছিলেন একজন ন্যায়পরায়ণ বাদশাহ পৃথিবীর দুই তৃতীয় অংশ তারই রাজত্বের অন্তর্ভুক্ত ছিল আল্লাহ হজরত সালামকে অনেক অলৌকিক ক্ষমতা বিপুল ধন সম্পদ এবং সুমধুর কণ্ঠ দান করেছিলেন একবার হজরত দাউদ আলহ সালাম সমুদ্রের তীরে বসে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন যখন তিনি তার সুমধুর কণ্ঠ দিয়ে জাবুর কেতাব তেলত করতেন তখন সমুদ্রের মাছ এবং বনের জীবজন্তু পাহাড় পর্বত এমনকি পাখিরাও সেই স্থানে এসে মনোমুগ্ধ হয়ে জাবুর কেতাব তেলত শুনত হজরত দাউদআলাহ সালামের সুমধুর কণ্ঠের তেলতের আওয়াজ চল্লিশ মাইল পর্যন্ত পৌঁছাত সেই যুগে সমুদ্র তীরবর্তী স্থানে একদল বনি ইসরায়েলের লোক বসবাস করত তাদের পেশা ছিল মাছ ধরা তারা সমুদ্র থেকে প্রতিদিন মাছ ধরে জীবিকা নির্বাহ করত একদিন হজরত দাউদআসাল তার ইবাদত খানায় বসেছিলেন তখন আল্লাহ রাব্বুল আলমিন এক গায়বী আওয়াজের মাধ্যমে তাকে জানিয়ে দিলেন হে দাউদ তুমি তোমার উম্মতকে বলে দিও তারা যেন শনিবার দিন ব্যবসা বাণিজ্য বন্ধ করে আল্লাহর ইবাদত করে এবং মাছ ধরা থেকে বিরত থাকে কেননা ওই দিন তোমাদের জুমার দিন অর্থাৎ ইবাদতের দিন হিসাবে আমি ঘোষণা করেছি অতপর দাউদ দাউদাল সালাম রাবুল আলমিনের কাছ থেকে এই আদেশ পেয়ে বনি ইসরায়েলদের ডেকে বলল হে বনি ইসরায়েলবাসী তোমরা শনিবার দিন আল্লাহর ইবাদত করবে এবং সমস্ত ব্যবসা বাণিজ্য ও মাছ শিকার থেকে বিরত থাকবে এবং আল্লাহর কথা মেনে চলো তাহলে তোমাদের কল্যাণ হবে এই কথা বলে হজরত দাউদআলা সালাম সেখান থেকে চলে গেল দেশের অধিকাংশ মানুষ হজরত দাউদ্দলা সালামের উপদেশ যথাযথভাবে পালন করত শরীয়তের আইন মেনে চলত এবং দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখত কিন্তু সমুদ্র তীরবর্তী স্থানের এক দল বনি ইসরায়েলের লোক তারা প্রথম দিকে সরিয়েতের আইন মেনে চলত কিন্তু পরবর্তীকালে বিভিন্ন চালাকি পন্থা অবলম্বন করলো শনিবার দিন আল্লাহর ইবাদত করার জন্য সবাই দলে দলে চলে গেল কিন্তু বনি ইসরায়েলের কিছু সংখ্যক লোক ইবাদতখানায় না গিয়ে লুকিয়ে লুকিয়ে সমুদ্রের তীরে গিয়ে হাজির হল তারা দেখল শনিবার দিন সমুদ্রের তীরে প্রচুর পরিমাণে মাছ এসে আপনা আপনি ডাঙ্গায় উঠে পড়েছে এটা দেখে তাদের মন মাছ ধরার লালসা জেগে উঠল তারা বলতে লাগল সপ্তাহের আর কোন দিনই এমন মাছ দেখা যায় না তাই শনিবার দিন আমাদের মাছ ধরা উচিত তাহলে সপ্তাহের আর কোনোদিন মাছ ধরার দরকার পড়বে না তখন অপর এক দল বলল কিন্তু কিভাবে তারপর ওই ব্যক্তিটি বলল সমুদ্রের এই তীরে আমরা বড় বড় কিছু কূপ তৈরি করব। এবং সেগুলোতে জাল পেতে রাখব পরের দিন এসে ওই মাছগুলো ধরে নিয়ে যাব এই কথা বলার পর তারা বাড়ির দিকে রওনা করলো অতপর এই পরিকল্পনা অনুসারে তারা কাজ শুরু করলো আল্লাহর আইন অমান্য করে তারা এভাবেই মাছ ধরতে লাগল তারা দেখল আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ আসেনি তাই তাদের সাহস আরও বেড়ে গেল এরপর অনেক দিন এভাবেই মাছ ধরে তারা প্রচুর ধন সম্পদের মালিক হয়ে গেল অপরদিকে এই বংশের অনেক লোক ছিল তারা শরীয়তের আইন মেনে চলতো মহান আল্লাহ রাবুল আলমিনকে ভয় করে চলতো তাই তারা সকলেই একদিন ওই লোকগুলির নিকটে হাজির হলো এবং বলল প্রিয় ভাইরা আপনারা শনিবারে মাছ ধরা বন্ধ করুন কেননা আল্লাহ তালা এই দিনটিকে ইবাদতের জন্য নির্বাচন করেছেন এই হুকুম অমান্য করলে আপনাদের বিপদ নেমে আসতে পারে তখন ওই দলের একজন নেতা তাদেরকে ঠাট্টা বিদ্রুপ করে বলল শরীয়তের সঙ্গে মাছ ধরার কি সম্পর্ক এই ধরনের আদেশ কোন নবীর জামানায় দেখা যায়নি এই কথায় কোনো যুক্তি নেই অতএব এই হুকুম আমরা মানতে পারবো না শনিবার দিন আমরা প্রকাশ্যে মাছ ধরব তবে দাউদ আলাহ সালাম যদি এর কোনো কল্যাণকর দিক দেখাতে পারে তবে এটা মেনে নেব অতএব তোমরা যাও এ বিষয়ে জিজ্ঞেস করে এসো অতপর কয়েকজন লোক হজরত দাউদ আলহ সালামের নিকুটে গিয়ে হাজির হল এবং দাউদ আলাহ সালামের সাথে তর্ক বিতর্ক করে বসলো তখন দাউদ আলাহ সালাম বলল তোমাদেরকে লোভ লালসা থেকে দূরে থাকার জন্য মাছ ধরা নিষেধ করেছেন অতএব শনিবার দিন মাছ ধরা থেকে দূরে থাকা তোমাদের জন্য কল্যাণকর হবে বলে আমি মনে করি অতপর বনি ইসরায়েলের লোকেরা হজরত দাউদআলা সালামের কথা শোনার পর তাদের নেতার কাছে এসে ওই সমস্ত কথা একদম খুলে বলল তখন তাদের নেতা বলল দাউদ নবীর এই কথা মেনে চলা আমাদের পক্ষে সম্ভব না অতএব আগামী শনিবার তোমরা মাছ ধরার কাজ চালিয়ে যাবে তোমরা ভয় পেও না কিছু হবে না এর আগেও মাছ স্বীকার করে আমরা অনেক ধন সম্পদের মালিক হয়েছি অতএব আমার কথা শুনে চললে তোমাদের সবারই ভবিষ্যতে লাভ হবে এই কথা শোনা মাত্রই সেখানে থাকা সমস্ত বনি ইসরায়েল আনন্দে আত্মহারা হয়ে পড়ল অতপর পরের দিন শনিবার মৎস্যজীবীদের মধ্য থেকে মাত্র কয়েকজন আল্লাহর ইবাদত করার জন্য দাউদ আলাহ সালামের নিকট হাজির হল এবং বেশিরভাগ মৎস্যজীবী দাউদাল সালামের কথা অমান্য করে ভোর বেলায় সমুদ্রে মাছ ধরতে চলে গেল সারাদিন আনন্দ করে মাছ ধরল এবং সেগুলো বিক্রি করে অনেক টাকা উপার্জন করলো রাতের বেলা তারা সবাই নিজ নিজ বাড়িতে চলে আসলো পরের দিন ভোরবেলা যখন কয়েকজন লোক ইবাদত করার জন্য যাচ্ছিল তখন তারা দেখলো সমস্ত এলাকা একেবারে নিশ্চুপ এটা দেখে একজন অপরজনকে জিজ্ঞাসা করল আচ্ছা বলুন তো ভাই আজকে এত নীরব কেন কি হয়েছে আজকে কি তারা মাছ ধরতে যাবে না তখন অপর ব্যক্তিটি বলল আমিও তো কিছু বুঝতে পারছি না দিন সকল জেলেরা হইচই করে মাছ ধরতে যায় কিন্তু এত নিস্তব্ধতা কখনোই দেখা যায়নি চলুন আমরা সেখানে গিয়ে দেখি এই বলে তারা সবাই পাশের বাড়ির ভেতরে চলে গেল সেখানে গিয়ে তারা যা দেখল তাদের শ্বাস যেন বন্ধ হয়ে গেল তারা দেখল একদল বড় বড় বাদর মাটিতে পড়ে গড়াচ্ছে ওই লোকগুলো দেখা মাত্র বাদরগুলো তাদের পায়ের কাছে এসে হাওমাও করে কাঁদতে শুরু করলো সেই মুহূর্তে কয়েকজন মেয়ে লোক এসে বলল গতকালকে বারণ করা সত্ত্বেও তারা লোভ লালসায় পড়ে মাছ ধরতে গিয়েছিল আল্লাহ শনিবার দিন মাছ থেকে বিরত থাকতে বলেছিলেন কিন্তু তারা শোনেননি আল্লাহ এবং তার নবীর কথা অমান্য করার ফলে তারা সকলে বানরে রূপান্তরিত হয়েছে এখন আপনারা যদি দাউদ আল্লাহ সালামের নিকটে এদের হয়ে ক্ষমা প্রার্থনা করেন তাহলে হয়তো তারা জীবন ফিরে পাবে তখন ওই লোকগুলি বলল, সময় থাকতে তারা এই বিষয়গুলো খেয়াল করেনি আমাদের তো কিছুই করার নেই তবুও আমরা এই কথা দাউদ আলাহ সালামের নিকট গিয়ে বলবো এই বলে তারা সেখান থেকে চলে আসলো অতপর একদল লোক তাদের পক্ষ থেকে হজরত দাউদ আলহ সালামের কাছে হাজির হল এবং ঘটনার বর্ণনা করে বলল তাদেরকে ক্ষমা করে দিন এবং মানুষের রূপে ফিরিয়ে দিন তখন দাউদ আলহ সালাম বলল ক্ষমা করার মালিক একমাত্র মহান আল্লাহ যদি তিনি ক্ষমা করেন তাহলে করতে পারেন অনেক তাফসির কারকদের বর্ণনা অনুযায়ী ওই বাদরগুলো মাত্র তিন দিন বেঁচে তারপরে ওই জাতি ধ্বংস হয়ে যায় আর যারা আল্লাহকে ভয় করেছিল এবং হজরত দাউদ আলহ সালামের কথা মেনে চলত তাদের কিছুই হয়নি অতপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগল একদিন বনি সাইলের কয়েকজন লোক হজরত দাউদ আলাহ সালামের নিকটে হাজির হয়ে বলল হেনবি আমাদেরকে কেয়ামতের কিছু আলামত দেখান যাতে আমাদের ইমান আরো মজবুত হয় তখন হজরত দাউদ আলাহ সালাম বলল চার দিন পর তোমরা মক্তবের সামনের ময়দানে এসো তাহলে কেয়ামতের কিছু আলামত দেখতে পাবে এই কথা বলে তাদেরকে বিদায় দিলেন সেই যুগে বনি সেইলদের মধ্যে একজন ধনী ব্যক্তি ছিল তার সম্পদের কোনো অভাব ছিল না তার একটি শখের গরু ছিল গরুটির চেহারা খুব সুন্দর ছিল সবসময় গরুটিকে সোনার রূপা দিয়ে সাজিয়ে রাখতো যে কেউ দেখলে গরুটির থেকে চোখ ফেরাতে পারত না এবং গরুটিকে মাঠে মুক্তভাবে ছেড়ে দিত সারাদিন মাঠে চড়ত এবং রাতের বেলা গরুটি এসে ওই ধনী ব্যক্তির বাড়িতে শুয়ে পড়ত হঠাৎ একদিন ওই গরুটি নিখোঁজ হয়ে গেল ওই ধনী ব্যক্তিটি তার গরুটিকে খোঁজার জন্য বিভিন্ন জায়গায় তার লোকদের পাঠিয়ে দিল বিভিন্ন জায়গায় অনেক খোঁজাখুঁজি করেও গরুটিকে কোনোভাবেই খুঁজে পেল না তখন লোকগুলি ফিরে এলো ধনী ব্যক্তিটি বলল যে ব্যক্তি আমার এই গরুটিকে খুঁজে আনতে পারবে তাকে এক শত স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হবে এই ঘোষণা করার পর দেশের বিভিন্ন জায়গায় অনেক লোক গরুটিকে খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়ল সেই যুগে বনি সাইলদের মধ্যে অনেক নেককার এবং আল্লাহওয়ালা অনেক বুজুর্গ লোক ছিল তাদের মধ্যে একজন নেককার বুজুর্গ মহিলা ছিল তিনি ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ দিনরাত আল্লাহর ইবাদতে মগ্ন থাকত ওই বুজুর্গ মহিলা এবং তার একমাত্র ছেলে জঙ্গলের মাঝে একটি ছোট্ট ঘর বানিয়ে বসবাস করত। তাদের তাদের ঘরের একটি পানির নহর প্রবাহিত হতো। যখন ক্ষুধা পেত ওই নহরের কাছে গিয়ে পেট পানি পান করত। আর তাতেই তাদের ক্ষুধা নিবারণ হতো কিছুদিন পর ওই বুজুর্গ মহিলার ছেলে পানির নহরের পাশে গিয়ে দেখল সেখানে কয়েকটি আনার গাছ জন্ম নিয়েছে এটা দেখে খুব খুশি হয়ে বাড়িতে ফিরে আসলো এর কয়েকদিন পর আবার ওই স্থানে গিয়ে দেখলো আনার গাছে ফল ধরেছে তখন ছেলেটি ফলগুলো নিয়ে বাড়িতে চলে আসলো এবং মা ও ছেলে দুজনেই পেট ভরে ফলগুলো ভক্ষণ করলো এভাবেই তারা নহরের পানি আর গাছের ফল খেয়ে তাদের দিন চলে যেত বুজুর্গ মহিলা ও তার ছেলে অনেক বছর ওই গাছের ফল আর নহরের পানি পান করে এবং আল্লাহর ইবাদত করে অতিবাহিত করলো একদিন ওই মহিলার ছেলে তার মাকে বলল মা আমরা এত বছর একই খাবার খাচ্ছি এখন আমার ইচ্ছা হয় আমরা বাজার থেকে অন্য খাবার কিনে খাই তখন তার মা বলল তুমি টাকা পাবে কোথায় ছেলেটি বলল আনার গাছ থেকে কিছু আনার নিয়ে বাজারে যাব সেগুলো বিক্রি করে যে টাকা পাবো তা দিয়ে খাবার কিনে নিয়ে আসব তখন তার মা বলল শোনো বাবা মহান আল্লাহ তালা সন্তুষ্ট হয়ে যে খাবার আমাদের দিচ্ছে তার উপর আমাদের খুশি থাকা উচিত অতিরিক্ত কিছু চিন্তা করা আমাদের জন্য উচিত হবে না আমাদের নতুন কোনো খাদ্যের দরকার নেই মায়ের এমন কথা শুনে ছেলেটি সন্তুষ্ট হল না বারে বারে একই কথা বলছে তখন মা বিরক্ত হয়ে বলল তোমার যা ইচ্ছা তাই করো অতপর পরের দিন ওই মহিলার ছেলে আনার গাছ থেকে কিছু ফল নিয়ে বাজারে গেল ফলগুলো বিক্রি করে যে টাকা পেল সেটা দিয়ে অনেক খাবার কিনে বাড়িতে ফিরে আসলো তার মা খাবারগুলো দেখে কোনো খাবারই ভক্ষণ করল না ছেলেটি বলল শোনো মা তুমি যদি কোনো কিছু না খাও তাহলে আমিও খাবো না তখন বাধ্য হয়ে তার মা কিছু খাবার ভক্ষণ করল অতপর এভাবেই সেদিন অতিবাহিত হল পরের দিন সকালবেলা ওই বুজুর্গ মহিলার ছেলে আনার গাছের সামনে গিয়ে দেখল আনার গাছে কোনো ফল ধরেনি এটা দেখে ছেলেটি হতাশ হয়ে বাড়িতে ফিরে আসলো এবং তার মাকে বলল মা হঠাৎ আজকে দেখছি আনার গাছে কোনো ফল ধরেনি ছেলের এমন কথা শুনে তার মা আর কিছুই বলল না এভাবেই তিন দিন অতিবাহিত হয়ে গেল কিন্তু গাছে কোনো ফল এলো না অবশেষে তারা খুবই ক্ষুধার্ত হয়ে পড়ল অতপর মা ও ছেলে দুশ্চিন্তায় এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগলো এমন সময় তারা দেখলো একটি সুন্দর স্বাস্থ্যবান গরু তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে এটা দেখে মা ও ছেলে তাড়াতাড়ি তাদের বাড়ির সামনে আসলো আল্লাহর হুকুমে তখন গরুটি কথা বলতে শুরু করলো গরুটি বলতে লাগলো আপনারা আমাকে জবাই করে আমার গোস্ত ভক্ষণ করুন আল্লাহ তালা আমার গোস্ত আপনাদের জন্য হালাল করেছেন অতএব হালাল গোস্ত খেতে আপনাদের আপত্তি থাকা উচিত নয় গরুর মুখে এমন কথা শুনে মা ও ছেলে খুব দুশ্চিন্তায় পড়ে গেল তখন ওই বুজুর্গ মহিলা বলল জানি না এই গরুটি কার কোথা থেকে আসলো আর এই গরুর গোস্ত খেয়ে আমরা কোন বিপদে না পড়ি তখন ছেলেটি বলল গরু নিজেই বলেছে সে আমাদের জন্য হালাল অতএব কোনো অপরাধ হলে তা হবে গরুর আমাদের হবে না মা এই গরুটি জবাই করে আমরা গোস্ত খেয়ে ক্ষুধা নিবারণ করি এসবই আল্লাহর ইচ্ছা তাহলে এই ফল বন্ধ করে হয়তো আমাদের জন্য এই গরুটি পাঠিয়ে দিয়েছেন বুজুর্গ মহিলাটি ছেলের কথাই শেষ পর্যন্ত রাজি হয়ে গেলেন অতপর গরুটি জবাই করার জন্য যখন গরুটির কাছে এলো গরুটি তার ঘাড় মাটির সাথে মিশিয়ে দিল ছেলেটি একাই গরুটিকে জবাই করলো অতপর সমস্ত কাজ সম্পন্ন করলো অবশেষে গরুর গোস্তুগুলো কাবাব করে তারা ভক্ষণ করল এবং কিছুটা পরের দিনের জন্য রেখে দিল। এদিকে বনি সেলের সেই ধনী ব্যক্তিটি একজন মহিলাকে তার গরু খোঁজার জন্য বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি করার জন্য নির্দেশ দিল অতপর সেই মহিলাটি গরু খুঁজতে খুঁজতে জঙ্গলের মাঝে নির্জন এলাকায় ওই বুজুর্গ মহিলার বাড়ির সামনে এসে দেখল একটি গরুর চামড়া এবং জরাজীর্ণ হাড্ডি সেখানে পড়ে রয়েছে এটা দেখে সে অনেকটাই আশাবাদী হলো অতপর মহিলাটি দেরি না করে বাড়ির ভেতরে গিয়ে দেখল বুজুর্গ মহিলা এবং তার ছেলে গরুর মাংসের কাবাব খাচ্ছে এটা দেখে ওই মহিলাটি বলল আমি খুবই ক্ষুধার্থ আপনার আমাকে কিছু কাবাব খেতে দিন এটা শুনে বুজুর্গ মহিলা ওই মহিলাকে কিছু খাবার খেতে দিল তখন ওই মহিলাটি বলল বাহ খুবই সুস্বাদু এই কাবাব আমি কিছু বাড়ি নিয়ে যাব। বাড়ি গিয়ে মজা করে খাব এই বলে তিনি সেখান থেকে চলে আসলেন অতপর ওই মহিলাটি বাড়ি না গিয়ে সোজা ওই ধনী ব্যক্তির নিকটে উপস্থিত হলো এবং বলল হুজুর আপনি যে গরুটি খুঁজছেন আমি তার সন্ধান নিয়ে এসেছি এখন আপনি আমার প্রাপ্য টাকা দিয়ে দিন তখন ধনী ব্যক্তিটি তার প্রাপ্য টাকা দিয়ে বলল কোথায় আমার সেই শখের গরু তখন মহিলাটি বলল আপনার গরু জীবিত নেই তবে যারা নিয়েছে তাদের সন্ধান দিতে পারি ধনী ব্যক্তি বলল তুমি বলো কারা সেই লোক তখন মহিলাটি বলল এই জঙ্গলের নির্জন এলাকায় একজন বৃদ্ধা এবং তার ছেলে একটি ছোট্ট ঘর বানিয়ে থাকে এবং সেখানে ইবাদতের নামে মিথ্যা ভান করে চুরি ডাকাতি করে আপনার গরুটিকে তারা জবহ করে কাবাব করে খেয়ে ফেলেছে গরুর চামড়া এবং হাড় এখনো বাইরে পড়ে আছে এই দেখুন তার প্রমাণ আপনি এখনই আপনার লোক পাঠিয়ে তাদেরকে বন্দি করুন অতপর ধনী ব্যক্তিটি দেরি না করে হজরত দাউদ আলহ সালামের নিকটে হাজির হল এবং সম্পূর্ণ ঘটনা খুলে বলল তখন হজরত দাউদ আলহ সালাম তার লোকদের হুকুম করল তোমরা যাও ওই বৃদ্ধা এবং তার ছেলেকে এখানে ধরে নিয়ে আসো কিছুক্ষণ পর হজরত দাউদ আল সালাম যখন ইবাদতখানায় ছিলেন তখন হঠাৎ হজরত জিব্রাইল আলে সালাম আগমন করলেন এবং বললেন হে আল্লাহর খলিফা হজরত দাউদ আলি সালাম আপনার নিকটে বনি ইসরায়েলের ধনী ব্যক্তি যে অভিযোগ করেছেন সেটা বিশাল এক রহস্য এই ধনী ব্যক্তি একসময় ওই বৃদ্ধা স্বামীর চাকর ছিল বৃদ্ধার স্বামী একসময় বিশাল বড় ব্যবসায়ী ছিল একদিন ওই বৃদ্ধা স্বামী এই ধনী ব্যক্তিকে সাথে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া সফর করেন অনেক পথ অতিক্রম করার পর তারা ক্লান্ত হয়ে পড়েছিল তাই তারা একটি নির্জন জায়গায় বিশ্রাম করছিল তখন তার মাথায় খারাপ চিন্তা আসে এবং ওই বৃদ্ধার স্বামীকে ঘুমন্ত অবস্থায় হত্যা করে আর সমস্ত গরু ছাগলসহ আরও মালামালগুলো নিয়ে মিশরে চলে যায় সেখানে সমস্ত কিছু বিক্রি করে শুধুমাত্র এই গরুটি ছাড়া যার ফলে বিশাল অর্থের মালিক হয়ে যায় দেশে ফিরে খুব অল্প সময় মিথ্যা প্রচার করে সমাজের একটি ধনী ব্যক্তিতে পরিণত হয় এখন যে গরুটি বৃদ্ধার এবং তার ছেলে জবাই করে খেয়ে ফেলেছে সেটি ওই বৃদ্ধার স্বামীর গরু ছিল আর এখন ওই ধনী ব্যক্তির যে বিপুল ধন সম্পদ আছে সেগুলো ওই বৃদ্ধার স্বামীর অর্জন করা হালাল সম্পদ অতএব এই ঘটনাকে সম্মুখে রেখে আপনি ন্যায় বিচার করবেন এই কথা বলে হজরত জিব্রাহল আলসালাম সেখান থেকে বিদায় নিলেন কিছুক্ষণ পর হজরত সালামের লোকজন ওই বৃদ্ধা এবং তার ছেলেকে তার দরবারে নিয়ে হাজির হল তখন দাউদ সালাম বললেন সবাইকে বলে দাও এই ঘটনার উপযুক্ত বিচার আগামী দিন ময়দানে করব এবং সবাইকে কেয়ামতের আলামত দেখাবো এই কথা শুনে সবাই বিদায় নিল পরের দিন সবাই এক একে ময়দানে জমায়েত হতে শুরু করল নির্ধারিত সময় মতো হজরত সালাম প্রথমে তার সুমধুর কণ্ঠে জাবুর কেতাব করলেন সমস্ত মানুষ তার সুমধুর কণ্ঠে জাবুর কেতাব তেলাত শুনে মনোমুগ্ধ হয়ে গেল অবশেষে হজরত দাউদ আল্লাহ সালাম ওই ধনী ব্যক্তি এবং বৃদ্ধা ও তার ছেলেকে সবার সম্মুখে হাজির করল হজরত সালাম ধনী ব্যক্তিকে বললেন বৃদ্ধা এই মা ক্ষুধার তাড়নায় আপনার গরু জবাই করে খেয়ে ফেলেছে এদের অভাব দূরীকরণে আমার তৎপরতা থাকা উচিত ছিল কিন্তু সঠিক সময় আমি এই কাজ করতে ব্যর্থ হয়েছি যার ফলে এরা আপনার গরুটিকে জবাই করতে বাধ্য হয়েছে অতএব আপনি এদেরকে ক্ষমা করে দিন তখন ধনী ব্যক্তি বলল না আমি ক্ষমা করব না কাউকে না জানিয়ে আমার শখের গরু চুরি করে খেয়ে ফেলেছে আপনি এর ন্যায় বিচার করুন তখন দাউদ আলাহ সালাম বললেন আচ্ছা ঠিক আছে তাহলে গরুর ক্ষতিপূরণ সহ প্রাপ্য দাম আমি আপনাকে দিয়ে দিচ্ছি এখন আপনি তাদেরকে ক্ষমা করে দিন ধনী ব্যক্তিটি বলল আমি ক্ষমা করতে আসিনি সঠিক বিচারের জন্য আপনার কাছে এসেছি ঠিক এমন সময় হজরত জিব্রাহ সালাম এক গায়েবে আওয়াজ দিয়ে বললেন হে দাউদ আল সালাম ওই ধনী ব্যক্তি ন্যায় বিচারের কথা বলেছে অতএব আপনি ন্যায় বিচার করে দিন অতপর হজরত দাউদ আলাহ সালাম ওই বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন আপনাদের এই বিষয়ে কিছু বলার আছে তখন বৃদ্ধা বলল হুজুর আমার স্বামী একজন নেককার ব্যবসায়ী ছিলেন তিনি চিরদিন ব্যবসার অর্ধেক লাভের টাকা গরিব দুঃখীদের দান করতেন কিন্তু একদিন ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া যাত্রা করেন তারপর থেকে আর কখনোই ফিরে আসেনি আমি তখন আমার একমাত্র ছোট্ট ছেলেকে নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়ি আমার সমস্ত ধন সম্পদ দুষ্ট লোকেরা নিয়ে নিয়েছে ফলে আমাকে অনেক দিন ক্ষুধায় দিন কাটাতে হয়েছে আমি এই কষ্ট সহ্য করতে না পেরে এক জঙ্গলের মাঝে নির্জন জায়গায় গিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে পড়ি সেখানে নহরের পানি এবং গাছের ফল খেয়ে অনেক বছর কাটিয়ে দিয়েছি এভাবে মহান আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছিলেন একদিন আমার ছেলে ওই গাছের ফল খেতে রাজি হল না বাজারে গিয়ে কিছু নতুন খাবার কিনে আনল তারপর দিন থেকে ওই গাছে আর ফল ধরছে না অবশেষে আমি এবং আমার ছেলে ক্ষুধায় কাতর হয়ে পড়েছিলাম ঠিক তখনই কোথা থেকে যেন একটি গরু আমাদের বাড়ির সামনে এসে আল্লাহর হুকুমে মানুষের মতো কথা বলতে লাগলো সে বলল আমি তোমাদের জন্য হালাল অতএব তোমরা ক্ষুধায় কষ্ট পাচ্ছ কেন আমাকে জবাই করে আমার মাংস খেয়ে ক্ষুধা নিবারণ করো। এই কথা শুনে আমরা গরুটি জবাই করে তার মাংস কাবাব করে খেয়ে ফেলেছি এখন আপনি যে বিচার করবেন তা আমরা মাথা পেতে নেব তখন হজরত দাউদ আলাহাল্লাম তাদের কথা শুনে সবার মাঝে তাদের বিচার শুরু করে দিলেন তিনি ওই ধনী ব্যক্তিকে বলল হে গরুর দাবিদার আপনি একজন ধনী ব্যক্তি কিন্তু এই সম্পদের মালিক আপনি নন আপনি এই ধনসম্পদ সম্পদ লুট করেছেন আপনি এই বৃদ্ধার স্বামীকে হত্যা করে তার ধন মালিক হয়েছেন অতএব এই গরুর প্রকৃত মালিক আপনি নন বরং এই বৃদ্ধা এবং তার ছেলে এমন কথা শুনে ধনী ব্যক্তিটি বলল হে আল্লাহর নবী দাউদ আল আমি এখানে ন্যায় বিচার পেতে এসেছি কোনো মিথ্যা গল্প কাহিনী শুনতে আসিনি সুতরাং এই বৃদ্ধা যা বলছে তা সম্পূর্ণ মিথ্যা তখন দাউদ আলাহ সালাম বললেন আপনি আসলেই মিথ্যুক আপনার এই ঘটনা আমি জানতাম না আমাকে হজরত জিব্রাইল আল সালাম জানিয়েছেন অতপর দাউদ আলাহ সালাম বললেন এখানে যে অপরাধী তার হাত পা এবং সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সঠিক সাক্ষ্য দাও এই কথা বলার সাথে সাথে ওই ধনী ব্যক্তির জবান বন্ধ হয়ে গেল সঙ্গে সঙ্গে ধনী ব্যক্তির হাত সাক্ষ্য দিতে লাগলো হুজুর আপনার কথাই সত্যি আমি ছুরি দিয়ে আমার মালিকের গলা কেটে হত্যা করেছি অতঃপর সমস্ত ধন সম্পদ বিক্রি করে তা থেকে প্রচুর টাকার মালিক হয়েছি এভাবেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিতে লাগলো তখন হজরত দাউদ আলাহ সালাম বললেন এই ধনী ব্যক্তির ধন সম্পদ এবং সবকিছুই এই বৃদ্ধা এবং তার ছেলেকে দিয়ে দাও আর ওই ধনী ব্যক্তিকে কতল করে ফেল সাথে সাথে এই ঘোষণা কার্যকর করা হলো অতপর বৃদ্ধা এবং তার ছেলে ময়দানের শিষদায় অবনত হয়ে পড়ল তখন সমগ্র বনি ইসরায়েলের মানুষ এটা দেখে হতবাক হয়ে গেল এরপর দাউদ আল সালাম বললেন আজকের দিনের এই ঘটনা তোমাদের জন্য কেয়ামতের নিদর্শন পৃথিবীতে যে যাই করুক না কেন কেয়ামতের দিন তোমাদের প্রত্যেকের অঙ্গ প্রত্যঙ্গ হবে আসল সাক্ষী অতএব কেয়ামতের কঠিনতম দিনে উদ্ধারের জন্য শরীয়ত পালনে অঙ্গীকার আবদ্ধ হও এবং এটাই হবে তোমাদের জন্য উত্তম এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা নিতে পারি মহান আল্লাহ রাবুল আলামিন পবিত্র কোরআনে যে সকল কাজ বর্জন করতে বলেছেন এবং যেগুলো অর্জন করতে বলেছেন ঠিক সেই অনুযায়ী পথ চলবো আল্লাহ তালা যেন আমাদেরকে প্রিয় নবীর দেখানো পথে এবং পবিত্র কোরআনের নির্দেশে চলার তৌফিক দান করেন ভিডিওটিতে একটি লাইক কমেন্ট এবং সকলের সাথে শেয়ার করবার বিনীত অনুরোধ রইল